ভুল প্রেমে 30 বছর গেল, সহস্র বছর যাবে আরো, তবু বোধ হবে না নির্বোধ বালিকার। তসলিমা নাসরিন। ভুল প্রেমে কেটে গেছে 30 বসন্ত, তবু এখনও কেমন যেন হৃদয় টাটায়। প্রতারক পুরুষেরা এখনও আঙ্গুল ছুলে পাথর শরীর বয়ে ঝর্ণার জল ধরে, জল ঝরে। এখনও কেমন যেন কলকল শব্দ শুনি নির্জন বৈশাখে, মাঘে, চৈত্রে। ভুল প্রেমে কেটে গেছে 30 বসন্ত, তবু বিশ্বাসের রোদে পুড়ে নিজেকে অঙ্গার করি। প্রতারক পুরুষেরা একবার ডাকলেই ভুলে যায় পেছনের সজল ভৈরবী, ভুলে যাই মেঘলা আকাশ, না ফুরনো দীর্ঘ রাত। একবার ডাকলেই সব ভুলে পা বাড়াই নতুন ভুলের দিকে, একবার ভালোবাসলেই সব ভুলে কেঁদে উঠি অমল বালিকা। ভুল প্রেমে 30 বছর গেল, সহস্র বছর যাবে আরও, তবু বোধ হবে না নির্বোধ বালিকার। ধন্যবাদ।